কাজটা দিছিলাম চন্দন রে, কি করলো? ওই চন্দন, এই চন্দন, এই
তাও একটা পাইছি। দেই আজকে তার কাছ থেকে কিছু পোষানো যায় কিনা, দেই কাছে যাই।
আমার কাজের কত দূর রে ভাই?
কাগজপাতির বিষয় তো, এখানে তো একটু খরচাপাতি হাতে।
ভাই কি রকম খরচাপাতি?
250, তা আপনার জন্য আমি 150 করতে পারি।
শালা সাড়ে ১০০ সাড়ে ২০০ আবার কি?
ভাই কি মনে মনে কিছু বলতেছে নাই? আরে মিয়া 150।
শালা বুঝলাম না, সাড়ে ১০০ সাড়ে ২০০ আবার কি?
দূর ও শালা, স্কুল টিস্কুলে কি যান না নাকি? 150 250 বোঝেন না?
এ কি করলে আমি স্কুলে জানি?
150 250 কোনোদিন পড়াশোনা করেছেন আপনি?
এই সাড়ে ১০০ সাড়ে ২০০, এই সাড়ে ১০০ সাড়ে ২০০ না।
দূর ও কি দেখো।
এই মুরব্বি, আরে
এ মুরব্বি, এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন।
এ ভাই, এই সাড়ে ২০০ সাড়ে ১০০ টাকা একটু বুঝো দি ভাই, কি পাগল?
ভাই ভাই আপনি কোনদিন 150 250 আপনি কি বোঝেন না? আপনি কোন ভাই এই যে মগাই বোঝেন, কোনদিন স্কুলে যায়নি ভাই। আরে তুই থাম, তুই থাম। বড় ভাই আপনি কোন 250 150 মানে কি কোন? আপনি কোন, আপনি কোন, আপনি কোন?
বলো।
150 150 250 150 250 বোঝে না, বোবা ধরে নাকি।